এই যে নোংরা মধ্যে দেবো না তোমাকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, শিগগির শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 9:10। এই যে আমরা এখন থেকে প্রায় 20 মিনিট আগে উঠেছি দুজনে ঘুম থেকে। উঠে এই যে গোপা এখন কফি বানাচ্ছে, এটা খেয়ে আজকে দিনের বাকি কাজ শুরু হবে আর কি।
সবাইকে গুড মর্নিং,
দুটো
কফির সাথে গুড মর্নিং। আসলে আজকে আমরা লেট লেট করে আর কি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেছি ইচ্ছা করেই, কারণ গৌরব আজকে বাড়ি নেই আর ওর স্কুলও ছুটি পড়ে গেল, তার জন্য এত দৌড়াদৌড়ি তাড়াতাড়ি এখন আর নেই আর কি। ও মা বাড়ি গেছে কালকে, ওখান থেকে পড়তে যাবে, আবার পরে মা বাড়িতেই ব্যাক করবে, কারণ এখান থেকে যাতায়াত করতে একটু সহায়তার দরকার হয় তো, মানে হয় মার যেতে হবে নাহলে বাবার যেতে হবে, কিন্তু ওখান থেকে একা একাই পারে, কারণ স্টেশনের কাছে। তাই জন্য বললো মা আমি একটু যাই, আমার ঠিক আছে চলো। এবার বিকালে পড়ে বাড়ি চলে আসবে। আর তোমাদের দাদার ডিউটিও আছে বিকালে, ব্যাস ও চলে যাবে, মানে একজন যাবে একজন আসবে এরকম।
রাত্রিবেলা বর্ষা হয়েছে, এখন আর হচ্ছে না, কিন্তু মেঘলা আকাশ, পুরো ওয়েস্ট বেঙ্গল ধরে হচ্ছে কিনা জানি না, তোমরা অবশ্যই জানিয়ে দিও তোমাদের ওখানে হচ্ছে কিনা। কিন্তু আমাদের এখানে তো মেঘলা মেঘলা এখনো রয়েছে। রাত্রেবেলা মানে খুব বর্ষা হয়নি, কিন্তু মোটামুটি মাটিগুলো ভিজে গেছে আর কি। এই ধনে পাতাটা আর এই লাল শাকটা আমাদের ওইখানে যে আমাদের ডিউটির ওখানে যে ক্ষেত বানিয়েছি গার্ডেন, সেই গার্ডেনের।
খেতে আজকে সকালে আমরা খুদ খাবো। হ্যাঁ, খুদ দিয়ে শাক ভাজা, আর কি কি হয় দেখা যাক।
আর এই যে কফি, এখন কফিটা খেয়ে কি খেয়ে আমার সবজি খেতে লাগবো না, গানে বলবো, গানটা এখন একটু রেয়াজ করে তারপরে ভাবছি ঢুকবো।
গানে বসবা, গানে গানে। এত শর্টকাট খুঁজলে হবে। টুং টুং টুং।
কালকে আবার রাত্রিবেলা ডিউটি থেকে এসছি, তো আবার দোকান থেকে লাল মূলোর দানা নিয়ে এসছি। আর মেথি যে গাছটা শাকটা আমি বুনেছিলাম, মেথিগুলো মানে ফার্স্ট টাইম বুনেছিলাম, সেটা হয়েছে, আবার সেটা ভেঙে ভেঙে গেছিলো, গাছগুলো পড়ে গেছিলো বলে আবার নতুন করে তার মধ্যে আবার বীজ দিয়েছিলাম, সেগুলো হালকা হালকা হয়েছে। টোটালি ক্ষেতটা কেমন যেন এলো পাতাড়ি হয়ে গেছে আর কি, সব গাছগুলো
অগোছালো।
মানে অবসলা হয়ে গেছে, গাছগুলো হয়ে হয়ে ঢলে ঢলে পড়ে গেছে। মানে অ্যাকচুয়ালি মাটির জোশটা বেশি ছিল, মানে ভিজা ছিল মাটিটা, এটা শুকানোর জন্য আমি আর জল ফল দিচ্ছিলাম না, শুকিয়ে গেছিলাম মোটামুটি। এরপর করে আবার কালকে রাত্রিবেলা বর্ষা হয়ে গেল। মানে জানি না কপালে হয়তো সবজি ক্ষেতটা নাই আমার মনে হচ্ছে।
না না, হবে হবে।
তো কালকে আমার মূলোর দানা নিয়ে এসেছি, তখন সকাল তখন কটা বাজে, 5:45 বাজে, তখন ভিজিয়ে দিয়েছি। কমসে কম 5 ঘন্টা কমসে কম ভেজাতে হবে বলেছে, তো 2-3 ঘন্টা হয়েছে, এখনও 2 ঘন্টা বাকি, 11টা নাগাদ ওটা বুনবো। তো এখন একটু চা খেয়ে কফি খেয়ে রেস্টটা করি, রেস্ট করতে করতে টাইম হয়ে যাবে, তারপরে গিয়ে আবার একটু খেতে লাগবো।
মাটিটাকে একটু খুঁড়িয়ে খুঁড়ে ওটাকে আবার একটু ড্রাই করতে হবে।
খুঁড়ে না এক সাইড করে নেওয়া মাটিটা, ঠিক আছে, মানে বেশি করে।
কেন
তারপরে বীজটা দেওয়ার পরে ওই যে মাটি এক সাইড করে রাখলে ওইটারে ওর উপর ওই ইসের মতো দিয়ে দেবে, চাপা দিয়ে দেবে।
প্রথমে হালকা হালকা এরকম খুঁড়ে খুঁড়ে তারপরে বীজটা বুনে দিলাম। এবারে যখন একটা কাঠ দিয়ে ময়ূরের মতো প্লেন করে দেবো তখন মাটিগুলো এমনি চাপা পড়ে যায়। আমি সেটা তো ওই মেথির সঙ্গে করিনি, মেয়েদের উপর দিয়ে এরকম করে দিয়ে রেখেছিলাম। ওই কোনো কাজ করার পরে এক্সপিরিয়েন্সটা হয় না অ্যাকচুয়ালি।
বাবু ঠান্ডা ঠান্ডা পড়েছে, দুপুরে কি খাওয়া?
গৃহমন্ত্রী তুমি জানো
আমি হলে কি হবে, আমি তো বাজারে যেতে পারি না, না তুমি না গেলে, এটাই তো প্রবলেম।
আমি এখন ভিখারি।
বাজারে গেলে তো হয়
এটা ব্রেকফাস্ট, বন্ধুরা জানলে আমাকে বকা দেবে ওখানে, বলে এটা ব্রেকফাস্ট না হাজলি মারা হচ্ছে এগুলো।
না। এটা ঠান্ডা
বন্ধুরা এখন বাজে 10টা মানে পার হয়ে গেছে আর কি। এখন খাচ্ছি ব্রেকফাস্ট। আমি একটু রেস্ট করছিলাম, তার জন্য একটু লেট হলো। যে ব্রেকফাস্টের কথা বলতে কেমন লজ্জা লাগছে এখন, মানে এগুলো কি ব্রেকফাস্ট হচ্ছে না আর কিছু হচ্ছে না দুপুরে খাওয়া হচ্ছে।
চিন্তায় পড়ে। তাহলে আজকে আর দুপুরে খাওয়া নেই? হ্যাঁ
তো যাই হোক এরকমই খাই আমরা, আর কি করবো বলো।
না, রোজ এরকম থোড়ি না খাওয়া হয়
তবুও আবার ব্রেকফাস্টের মধ্যে খাই না নিশ্চয়ই আমরা।
না।
এই খুদ ভাত বানিয়েছে গোপা, এই যে লাল শাক দিয়ে মাখানো, আর এটা কি দিয়ে মাখিয়েছো?
ওটা হচ্ছে বেগুন ভর্তা দিয়ে,
আর বেগুন ভর্তা দিয়ে মাখানো অর্ধেকটা, অর্ধেকটা লাল শাক দিয়ে মাখানো। এইটা বলতে আমার লজ্জা হচ্ছে। এই যে মাছের একটা ভাজা মাছ আর কি, ওই কাতলা, এই কাতলা না ওই মৃগেল, কালকে যেগুলো ভাই দিয়েছিল আমার দেখেছিলাম আগের ব্লগটা,
রুই মাছ, রুই মাছ ওইটা না, আগের দিন তুমি আর তুমি যেটা আনলে চিংড়ি মাছের সাথে এইটা না, না যেটা না, এটা তুমি যেটা আনলে সেইটা
সেটা না এটা, হ্যাঁ এটা ভাই দিয়েছে সেটা তো, তাহলে ও এটা রুই, তাহলে রুই মাছের পিস এটা ভাজা।
ভাজা,
আর এই পাকোড়াটা কি দিয়ে বানিয়েছো?
বাঁধাকপি আর ধনে পাতা।
বাঁধাকপি ধনে পাতার পাকোড়া। এটা হচ্ছে ব্রেকফাস্ট। তোমার ব্রেকফাস্টটা নিয়ে কিছু বলো না, আমাদের লজ্জা লাগবে তাহলে।
তা না, আমাদের ওরকম ব্রেড তারপরে কি বলে ওটা, শুধু চা বিস্কুট দিয়ে এরকম করে ব্রেকফাস্ট হয় না, কখনোই হয় না। এখন নতুন বলে না, কখনোই হয় না। তবে রোজ যে খুদ খাওয়া হয় সেটাও নয়। আজকে ছুটি আছে, বাড়ি আছে, তার জন্যই বানালাম এই। আর বাইরের ওয়েদারটাও ভালো, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ছে হালকা হালকা, তাই জন্য।
আমার ক্ষেত্রে একদম সমস্যা হয়ে গেল বন্ধুরা।
ভগবান মুখ তুলে তাকাচ্ছে না কিছুতেই চাষির দিকে। চাষি যখনই একটু ওঠে আবার বৃষ্টিটা দিয়ে একদম ডাউন করে দেয় চাষিকে।
এখন ঢুকবো ক্ষেতের মধ্যে, খাবারটা খেয়ে তারপর ঢুকবো, কারণ মূলোর বীজটা ভিজে রেখেছি অলরেডি, ওইটাকে বুনতে হবে। বুনে দিয়ে যাওয়া হয় দেখা যাবে ওখানে
সব তার ইচ্ছা, যা হবে। কেমন খাচ্ছে সেটা তো বললে না।
ফাটাফাটি।
বন্ধুরা এখন বাজে দুপুর কটা বাজে গো?
12:30
12:30। এখন 12:30 বেজে গেছে। টিপ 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 করে বর্ষা রাত্রিবেলা থেকে শুরু হয়েছে, সকালে একটুখানি থেমেছিল, এখন আবার শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে।
আমার গাড়িটা কি হয়েছে, চালানো তো হয় না। তো কিছুদিন আগে আমরা একটা বিয়েতে গেছিলাম, তোমাদের বলেছিলাম, সেই যে লাস্ট চালিয়েছি আর এক মাস মতো হয়ে গেছে।
হ্যাঁ, এক মাসের বেশি হলো মনে হয়।
বেশি, হ্যাঁ যাই হোক, মানে বেশি, খুব বেশি না।
হ্যাঁ, ওই 1 মাস 2, 4, 5 দিন হবে।
তো ব্যাটারিটা বসে গেছে গাড়ির, স্টার্ট না করতে করতে ব্যাটারি বসে গেছে। তাই আবার বাড়ি থেকে বের করে ধাক্কা দিয়ে, এই বাড়িতে গাছ কাটছিল যে আমার দাদাটা এসেছিলো, তো ওর সঙ্গে ও ধরে ধাক্কা ফাক্কা দিয়ে আবার একটু চালিয়ে আসলাম গাড়িটাকে, ধাক্কা দিয়ে স্টার্ট হয়েছে আর কি।
হুম, কত দূর গেছিলে?
তো ওই বেরিয়ে পর্যন্ত এদিকে স্কুল বল।
তোমার হাতে কি এগুলো?
এই যে এগুলো লাল মূলোর দানা,
কি এ? বাবা, বাদ রাখ।
এই যে ভিজে রেখেছি, 5-6 ঘন্টা হয়ে গেছে ভিজেছি। এখন এই বর্ষা হচ্ছে, বর্ষা না হলে খুব ভালো হতো। তো যাক, আবার কুপিয়ে দিয়ে এসেছি। আচ্ছা দেখাও এখানে
দেখাই। সব গেল লন্ড ভন্ড হয়ে।
এই যে পালং শাকের গাছ আর কি বলে ছোলা গাছ গজিয়ে গেছে।
হুম,
সেটা আজকে বর্ষা হচ্ছে, আমি এত জল ফল দেবো না বলেছিলাম, গোবা বলছে আর জল ফল দেবে না, কে কার কথা শুনে হয়ে গেল জল দেওয়া। সকালে যতটা রাতের থেকে ভেজার দরকার ভিজেছে, সকালে উঠে এটা আবার এখানে দিয়ে দিয়েছি। আর এই যে আমার মটর, এই কি বলে মেথি গাছ দেখেছো, এগুলো ছন্ন ছাড়া হয়েছে, বাবা খেদানো মা খেদানোর মতো হয়েছে আর কি।
হ্যাঁ, এই যে, এই যে
তো এইটাকে তুলে দিয়ে আবার মেথি বুনবো, মানে আমি মেথি না হওয়া পর্যন্ত, ভালো না হওয়া ছাড়াছাড়ি নেই আর কি। আর এইখানটাও ছিল কিছু ভেন্ডির চারা, সব ঘুরে দিয়েছি, একটা দুটো চারা রেখেছি, এখানে আবার কুপিয়ে দিয়েছি।
আজকেই করবা? হুম
কুপিয়ে এই এখন এই লাল মূলো লাগাবো।
হুম,
লাল মূলো লাগালে এটা ভালো হবে। কুপিয়ে দিয়েছি, এখন মাটিটা বেশ ভালো, আর জল ফল দেওয়া লাগবে না, হওয়া পর্যন্ত আর জল দেওয়া লাগবে না।
আর জল দেবা না। হ্যাঁ একদম, আর জল দেবা না। এই যে এইভাবে ছড়াচ্ছে।
বেশি ঘন হলে ভালো হবে না, বুঝলে, পাতলা পাতলা করে সরাতে হবে।
হুম, হ্যাঁ, তারপর মাটিটা আবার তুলবে।
এই মূলত বিশাল হবে, এটা আবার একদম মোড়ের থেকে বলছে আবার।
বাবা, আগে হয়ে নিক, আগে হোক তারপরে না
হ্যাঁ তো হয় তো
হয়েই ছাড়বা। ওটা বলো না, ভগবান না চাইলে।
না, সবই হচ্ছে তো, সবই তো হচ্ছে। আমার বর্ষা ডিস্টার্ব করলে আমি কী করতে পারবো?
সেই,
ওর লাগে সেটা হয়নি, ওটা হয়েছে।
হ্যাঁ হয়েছে সেই তো।
এখন বাকি ডিস্টার্ব করলে আর কী করবো?
কিন্তু পায়ে চটি পরোনি কেন?
চটি বলে এসে খেতে কাজ করা যায়? চটি পরে ওসব কিছু করার নেই, ও চটি বললে তার এসব কাজ হয় না।
সে হোক গে, তোমার ঠান্ডার ই আছে, অসুবিধা আছে না। এই দেখো আমাদের টমেটো গাছ কি সুন্দর দাঁড়িয়ে গেছে। এই যে বেগুন গাছ,
মূলোটা ভালো হবে, এটা লাল মূলো বন্ধুরা, লাল মূলো।
এই যে এদিনকে আমরা বাজার থেকে যেটা আনলাম ওই রকম লাল না,
কারণ এই মূলো আসলে বেশি ঘন বলে আবার মুশকিল, বেশি ঘন হয়ে যাচ্ছে না,
ভালো তো, মূলো শাক খেয়ে নেবো, আর কিছু কিছু রেখে দেবা।
একটুখানি চড়া না, জায়গা ফাঁকা ফাঁকা না হলে আবার গাছটা ফেলে না। মূলো পাতা পাতা দেখো না ছড়ানোর মতন হয়ে যায়, চারিদিকে ফেলে যায়।
এই যে আমাদের আগে যে পালং শাক লাগানো হয়েছিল, এই যে একটি আছে মাত্র। <laughs> ওটার মারবা না, হ্যাঁ ওটা থাক, ওটা হতে থাক, যে কেমন কি হয়।
আকাশের
সবই হতো, ডিস্টার্ব করে দিচ্ছে আমাকে ওয়েদারটা, কী করে
দেখো, আমাদের বাড়ি গাছপালা কেটে আমরা পুরো একদম
নাহলে আমি যা খেটেছি এই ক্ষেত্রের প্রতি যা খাটছি, হবে না, না হওয়ার কোনো জায়গা ছাড়েনি।
হ্যাঁ তাই তো।
কিন্তু মূলোটা ভালো হবে গো, দেখে নিও।
হ্যাঁ, চাষি ছড়াচ্ছে, কিন্তু এক বিন্দুও জল দেবো না এতে, আর এক বিন্দুও জল দেবো না।
হ্যাঁ, এ খাওয়া পর্যন্ত জল দেবো না এতে।
না না সেটা না, কিন্তু এখন তো জল দেবেই না, কারণ এখন জল দিলে একেবারে নষ্ট ফষ্ট হয়ে যাবে, বুঝলে।
না অরিজিনালি খাওয়া পর্যন্ত জল দেওয়া যাবে না এতে।
দেখো কি সুন্দর ওই যে হচ্ছে, দেখতে তো ভালোই লাগছে। ওই যে আমাদের ফুলকপির চারাগুলো বেশ সুন্দর হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু এই বৃষ্টিটাতেই করে দিচ্ছে।
এটা ধরো তো, এটা মই দিয়ে দিই,
মই কোথায় পাবো এখন?
এই যে হাত মই,
ওই ওই কোদাল দিয়ে ই করে দাও।
এই যে এরকম করলে হয়ে গেল।
হ্যাঁ বলছি কোদালটা দিয়ে এরকম করে দিলে ভালো হয় না?
হাতের থেকে ভালো হয় কোথায়।
চাষি ভাইয়ের এই যে জমি আজকে দেখালাম, এবার রোদ টোদ উঠলে যখন আবার হবে, আমরা তো প্রত্যেক দিনই একবার করে শেয়ার করি যে আমাদের ক্ষেতের কি পরিস্থিতি, কি অবস্থা। আমাদের সাথে সাথে তোমরাও দেখো ছোটোর থেকে বড় হওয়া। চলো চলো, এই দেখো বৃষ্টি বৃষ্টি, আমাদের বাড়িঘর সব ভিজে গেছে। তার মধ্যে আমি দুটো ফুল দেখাই। হ্যাঁ, আমার ফুল দেখাতে খুব ভালো লাগে। এ গাড়ি চালানো, এই দেখো, আহা দেখেছো কি ফার্স্ট ক্লাস। এই দেখো, এই একটা গোলাপ, এই একটা খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, সেই গোলাপের পরে এই দেখো আমার সুন্দর পিটুনিয়া, দেখেছো? দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো? আর আকাশের এই অবস্থা। আমার ছেলেটা যে কি করে আজকে পড়তে যাবে, ও আজকে মামা বাড়ি আছে, কি করে পড়তে যাবে কে জানে। আর নাহলে বলবো বাড়ি চলে আসতে রাত্রেবেলায়, কিছু করার নেই। চলো চলো চলো, বেলা হলো।
বন্ধুরা এখন বাজে 4:05, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি আমাদের, কারণ ছেলেও আজকে বাড়িতে নেই, আর বাড়িতে একটু কাজ বাজ করতে করতে লেট হয়ে গেছে। এখন আমি আমাদের একটা ব্যালকনি সাইডে এত নোংরা হয়েছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দেখো সব নোংরাগুলোকে আগুন ধরিয়েছি এইখানটায়, এই এখন পুড়ছে। বাকি গাড়িটাতে স্টার্ট দিয়েছি, 3-4 দিন ধরে ধাক্কা মেরে স্টার্ট দিয়ে এখন ঢেকে ঢেকে রেখেছি কিছুক্ষণ চালিয়ে, মানে চালানো হচ্ছে না তো ব্যাটারিটা ডাউন হয়ে যাচ্ছে, গাড়িটার বসে যাচ্ছে আর কি। প্রকৃতি হচ্ছে বড় দাদা, যা বলবে তাই করবে, যা করবে কিছু করার থাকে না আর কি। তো এখন গোপা ভাত বেড়ে ডাকছে, দুপুরে খাওয়া এখন হবে 4টের সময়, তারপরে খাওয়া দাওয়া খেয়ে একটু এডিটিং করব, এই ব্লগটাকে এডিটিং করব, করে তোমার সন্ধ্যার পরে ছাড়বো, এটা আপলোড করব। আর আজকে আমার গান আসবে, গানটা আপলোড করব। তো তোমরা সঙ্গে থাকো। আর দেখি গোপা এখন দুপুরবেলাতে কী বানিয়েছে। এখন তো দুপুর নয়, এখন বিকাল হয়ে গেছে।
মিনি কই কই, এই যে খাবার, এই যে খাবার এনেছি তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো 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 আসো, শিগগির আসো, শিগগির আসো। এই যে মিনি, এখানে এখানে, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো, কোথায় দেবো? এই যে নোংরা মধ্যে দেবো না তোমাকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে শিগগির শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, দাঁড়াও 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 দাঁড়াও। দেখো বন্ধুরা দেখো, মিনিকে এখন খাবার দেবো। দেখো Mini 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 রে, এই যে খাবার, এই দেখো, এই দেখো, এই দেখ খাবার খাবার খাবার, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ওইখানে না, এই যে এইটা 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 নাও নাও। দেখো হাড্ডি। বন্ধুরা দেখো, একে আমি কয়দিন ধরে খাবার দিচ্ছি, তো এখন ও পুরো আমার সঙ্গে এত বন্ধুত্ব হয়ে গেছে, আমি ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসে। খাও খাও।
আমরা
আর একটু আর 1 ঘন্টা পরে খেলে রাত্রে খাবার খাওয়া যেত। আর এই যে বন্ধুরা ডিমের ঝোল,
ডিমের ঝোল,
এই যে ডিমের ঝোল,
লাল লাল ঝাল ঝাল,
মাছের ঝোল, কাছ থেকে না দেখালে তোমার বুঝতে পারবে না। এই দেখো বন্ধুরা, এইটা ডিমের ঝোল, আলু ডিমের ঝোল আর কি। আর এটা
পালং শাক, মূলো, মাছের মাথা দিয়ে ঘ্যাট মতো,
ভাজা ঘ্যাট মতো আর কি। আর এটা হচ্ছে তোমার বাঁধাকপি গাজর দিয়ে, এটা মাছের ঝোল।
মটরশুঁটি গাজর দিয়ে নতুন আলু, আর এটা হচ্ছে ওলকপি মাছ দিয়ে, আর ভাত। এই আজকের মেনু। সকালে যখন মানুষে খায় না, মানে ব্রেকফাস্ট, তাহলে স্কিপ করে কি করে, লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে করে, তাকে বলে ব্রাঞ্চ। আর আমরা এখন করছি লাঞ্চ আর ডিনার একসাথে। এইটার কি বলে আমি বলতে পারবো না, কি বলবো এটা?
হ্যাঁ,
ওটা আমার, ওটা আমার।
লাঞ্চ ডিনার একসঙ্গে।
হ্যাঁ, তাই কি বলে,
বন্ধুদের কাছে শুনতে পারো কি কি বলে।
যেটা বলে সেইটা। ভালো
মাথা তুমি খাও, দেখা না দিও না দিও না দিও না।
না, তুমি খাও। এইটা এখনই খেয়ে নেবো, কারণ এটা রাখারাখির মধ্যে নেই। শীতকালে গরম গরম সব জিনিস ভালো লাগে, কিন্তু আজকে একটু কাজের চক্করে দেরি হয়ে গেল, কাজটা দরকার ছিল।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এইটুকু। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। রাখছি তাহলে, বাই বাই, টাটা।
Bye bye.